আমি বলবো না যে তৃণমূল কংগ্রেস যারা করছে তারা গঙ্গা জলে চান করে এসছে। মাথা গরম মানুষ আছে, তাদেরও বোঝাতে হবে। নিশ্চিতভাবে অসৎ মানুষ আছে, তাদের থেকেও সতর্ক থাকতে হবে। এবং আমাদের নেতৃত্ব সেদিন সন্দেশখালিতে বললেন যে বাজে লোকেদের ডাকলে যাবেন না। সুতরাং তার এটা এগুলো হচ্ছে ইঙ্গিত যে মানুষ খারাপ।
কলকাতার মেয়র ববি হাকিম সাহেব এবং শৃঙ্খলা রক্ষা কমিটির উনি চেয়ারম্যান তৃণমূলের বলছেন যে সৎ আছে, অসৎ আছে, খারাপ লোকও আছে, তাহলে বের করছেন না কেন? আমরা যে এতদিন ধরে বলছিলাম তৃণমূলের মধ্যে এখন বেশিরভাগটাই এই অসৎ লোকেদের মধ্যে ভিড়, সেটা কার্যত আপনি মেনে নিচ্ছেন। যাক, ভালো লাগলো।
Hindu communalism, I hate Islamic communalism. তার কারণ আমাদের ধর্মই হচ্ছে, আমাদের কর্তব্যই হচ্ছে যে আমরা অসাম্প্রদায়িক থাকবো, সেকুলার থাকবো। এবং সেকুলারিজমের মধ্যে দিয়ে আমাদের আমার জন্ম আমার জন্ম সেকুলারিজমের মধ্যে দিয়ে, আর আমার মৃত্যুর দিন পর্যন্ত আমাকে আমি সেকুলার, সেই জন্যেই।
ফিরহাদবাবু, আমরা কলকাতার মেয়রকে স্যান্ডো গেঞ্জি পরে ঘুষ নিতেও দেখেছি, টাকা নিতেও দেখেছি। ফলে এইসব কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি কম্বলের লোম বাছছেন। এই কম্বলের লোম বাছা যাবে না তৃণমূল কংগ্রেসে। এটা অনেকটা ওই শ্মশান বৈরাগ্যের মতো শোনাচ্ছে আর কি। শেষের দিকে তৃণমূলে আর কি আপনি ঠক বাঁচতে নেমেছেন। আসলে ঠক বাঁচতে বাঁচতে গা উজাড় হয়ে যাবে।
কথা বলবে না মানুষ, শেষ কথা বলবে। কুৎসা, অপপ্রচার, ব্যক্তি আক্রমণ, এইটা করতে যাচ্ছে বলে বছরের পর বছর, ইলেকশনের পর ইলেকশন, বিজেপি পরাজিত হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তার কারণ আমরা।
আজকে আপনাদের প্রতিষ্ঠা দিবসে দেখলাম মারামারি পর্যন্ত প্রায় হচ্ছে ভাঙড়ে। তো এটা সর্বত্র এই গোষ্ঠীদ্বন্দ্ব আসলে এটা ভাগের লড়াই, ভাগ খাওয়ার লড়াই। কে কত পার্সেন্টেজ নেবে, কে কতটা রাখবে, কতটা কালীঘাটে যাবে, কতটা ক্যামাক স্ট্রিটে যাবে, এই তোলার লড়াই, ভাগের লড়াই, হিস্সার লড়াই। ফলে আপনি ওই কম্বলের লোম বাঁচতে যাবেন না। তৃণমূল কংগ্রেসে এই অসৎ লোকেদের সংখ্যাধিক্য, এটা বাঁচতে গেলে আপনি পারবেন না, কারণ কম্বলের লোম বাছা যায় না।